নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ পালং দিয়ে বানাবো দারুণ স্বাদের কাটলেট। বেশ মুচমুচে হয় আর স্বাদটাও কিন্তু দারুণ। এটা আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু আবারও খেতে চাইবেন, এতটাই স্বাদের হয়। একটু নতুনভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি পালং শাক নিয়েছি, এক আটি নিয়েছি, তা থেকে শুধু পাতাগুলোই নিয়েছি এইভাবে, আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে আমি কেটে নেব, ছোট ছোট টুকরো করে কাটতে হবে। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি তারপর কেটেছি। এবার এখান থেকে কিছুটা পালং একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, এটা আমার কাজে লাগবে, এটা আমি পরে দেখাচ্ছি। তুলে রেখে দেবো। আর বাদ বাকি পালংয়ের মধ্যে কিছুটা সেদ্ধ আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্যে দিচ্ছি আমি বাদাম ভাজা, কয়েকটা আমি দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর হ্যাঁ, পালংয়ের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আদা আর রসুনকে একসাথে থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, জোয়ান একটু হাত দিয়ে দলে দিলাম। আদা রসুনটা আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো গোটা জিরে। এখানে একটু চাট মশলা দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে সব কিছু মেখে নেবো। আর হ্যাঁ, এর মধ্যে আমি 2 চামচ বেসন ব্যবহার করছি। আপনারা 2 চামচের থেকে বেশি কিন্তু বেসন ব্যবহার করতে যাবেন না, এর থেকে কমিয়ে রাখবেন, কিন্তু এর থেকে বেশি দেবেন না, তাহলে একটা বেসনের কাঁচা গন্ধ ছাড়বে। এবার সব কিছু উপকরণ ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখবো। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, যেহেতু পালংয়ে লবণ যেহেতু দিয়েছি পালংয়ের মধ্যে, পালংটা কিন্তু জোরে যেয়ে অনেকটাই জল বেরিয়ে যাবে, তার জন্যে এখানে কোনো রকম জল আমি ব্যবহার করিনি। এটা মাখা হয়ে গেলে হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা করে নিয়ে এইভাবে হাত দিয়ে আগে গোল করে নেব, তারপর এইভাবে একটু হালকা করে চেপে টিকির আকারে বানিয়ে নিচ্ছি। এর থেকেও আপনারা ছোট বড় করে নিতে পারেন বা যে কোনো শেপ আপনারা পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। এইভাবে আমি সব টিকিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, আপনারা পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়, খেয়ে বুঝতেই পারবেন না পালং শাক দিয়ে এটা বানানো হয়েছে। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, যেই পালং শাকটা আমি তুলে নিয়েছিলাম একটা বাটিতে, সেটা আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, দুটো রসুন কোয়া দিয়ে দিচ্ছি, আর একটু ধনেপাতাকে এভাবে একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব।
আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 থেকে 1.5 চামচের মতো ময়দা নিলাম। এবার পালংটা যে পেস্ট বানিয়ে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব আর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। দেখুন এখানে আমি পেস্টটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা আমার ফেটানো হয়ে গেছে, এরকম ঘনত্বে রেখেছি। এবার সব কিছু উপকরণ হাতের সামনে আগে নিয়ে নিচ্ছি। এখানে কিছুটা আমি কর্নফ্লেক্স হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড গামও নিতে পারেন কোটিং করে নেওয়ার জন্যে। এবার এক একটা করে পালংয়ের টিকি ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে কর্নফ্লেক্সের আমি কোটিং করে নেব। আপনারা যে কোনো ব্রেড গাম পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। এবার হাত দিয়ে চেপে চেপে এই কর্নফ্লেক্সটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন যেরকম আমি করছি, দেখুন এইভাবে প্রত্যেকটা আমি কোটিং করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা করে আমি দেখাচ্ছি। একইভাবে হাত দিয়ে চেপে চেপে কর্নফ্লেক্সগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু বেশি করে বানিয়ে এই অবস্থায় নর্মাল ফ্রিজে কোনো এয়ার কন্টেনারে রেখে রাখতেও পারবেন 1 থেকে 1.5 সপ্তাহের মতো। আর এটা যখনই মন করবেন চা কফিতে ভেজে খেতে পারবেন। এবার এগুলোকে আমি ভেজে নেবো, তার জন্য কড়ায় তেল দিয়েছি আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এক একটা টিকি আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। এক সাইড যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তারপর এগুলোকে আমি উল্টে পাল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। যেহেতু এর মধ্যে কয়েকটা আমি কাঁচা সবজি ব্যবহার করেছি, তার জন্যে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় তার জন্যে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সবগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন বেশ মুচমুচে হয়, দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খেতে দারুণ হয়, যে কোনো টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন বা এটা কাসুন্দি সস দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।